পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত হল অ্যাঞ্জেল জলপ্রপাত AngelFalls, যা ভেনিজুয়েলার কানাইমা জাতীয় উদ্যানে অবস্থিত। এটি উচ্চতার দিক থেকে বিশ্বের সর্ববৃহৎ জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাতের কিছু প্রধান বৈশিষ্ট্য। উচ্চতা প্রায় নয় সাত নয় মিটার, তিন দুই এক দুই ফুট। নামকরণ: এই জলপ্রপাতের নাম রাখা হয়েছে আমেরিকান পাইলট জেমস অ্যাঞ্জেলের নামে, যিনি প্রথম এটি আকাশ থেকে দেখেন এবং বিশ্ববাসীর নজরে আনেন। নদী: এটি চুরুন নদী চার্ন রিভার থেকে উৎপন্ন। জলধারা: পানির ধারা এত উঁচু থেকে পড়ে যে নিচে পৌঁছানোর আগেই পানি অনেকটাই কুয়াশায় পরিণত হয়ে যায়। অতিরিক্ত তথ্য: অ্যাঞ্জেল ফলস একটি দুর্গম এলাকায় অবস্থিত হওয়ায় সেখানে পৌঁছানো বেশ কষ্টসাধ্য এবং সাধারণত বিমান ও নৌকায় ভ্রমণ করে যেতে হয়। এটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কানাইমা জাতীয় উদ্যানের অংশ। অ্যাঞ্জেল জলপ্রপাত সম্পর্কে আরও কিছু চমকপ্রদ তথ্য নিচে দেওয়া হল। অ্যাঞ্জেল জলপ্রপাত সম্পর্কে বিস্তারিত। এক. ভূগোল অবস্থান। অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত দক্ষিণ আমেরিকার ভেনিজুয়েলার বলিভার রাজ্যে গুয়ানা হাইল্যান্ডস নামক একটি দুর্গম বনভূমি ও পাহাড়ি এলাকায়। এটি অয়ান্তেপুই আইন্ঠেপুই নামক একটি তেপুই প্লেটু বা টেবিল আকৃতির পর্বত থেকে ঝরে পড়ে। দুই. প্রবাহ ও পানি পড়ার ধরন। এটি একটি সিঙ্গল ড্রপ ওয়াটারফল, অর্থাৎ একটানা পড়ে যাওয়া এক ধারার জলপ্রপাত। আট শূন্য সাত মিটার পর্যন্ত পানি একদম একটানা পড়ে, তারপরে কিছুটা পাথরে আঘাত করে এবং ছোট ছোট ধাপে নিচে পৌঁছে। তিন. বিরল ও রহস্যময় পরিবেশ। পুরো অঞ্চলটি ঘন অরণ্য ও বিচ্ছিন্ন পাহাড় দিয়ে ঘেরা, যেখানে রয়েছে দুর্লভ প্রাণী ও উদ্ভিদ প্রজাতি। অনেক সময় মেঘ ও কুয়াশায় ঢেকে থাকায় জলপ্রপাতটি এক ঝলকে দেখা যায় না। তবে পরিষ্কার দিনে এটি সত্যিই মনোমুগ্ধকর। চার. পর্যটন ও অ্যাডভেঞ্চার। অ্যাঞ্জেল ফলসে ভ্রমণ একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রথমে ছোট বিমান বা হেলিকপ্টারে কানাইমা পর্যন্ত যেতে হয়, তারপর নৌকা ও পদব্রজে কয়েক ঘণ্টার জার্নি করতে হয় জলপ্রপাত দেখতে। স্থানীয় পেমন আদিবাসীরা একে চুফ্যারাখাপ ভ্যাঞ্চি বলে, যার মানে কি সবচেয়ে গভীর জায়গা থেকে ঝরে পড়া পানি। পাঁচ. সাংস্কৃতিক প্রভাব। অ্যাঞ্জেল ফলসের দৃশ্য ডিজনির খু আপ কি দুই শূন্য শূন্য নয় নামক অ্যানিমেটেড সিনেমার খু প্যারাডাইস ফলস কুয়ের জন্য অনুপ্রেরণা ছিল। জলপ্রপাত সম্পর্কে আরও কিছু চমকপ্রদ তথ্য নিচে দেওয়া হল। অ্যাঞ্জেল জলপ্রপাত সম্পর্কে বিস্তারিত। এক. ভূগোল অবস্থান। অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত দক্ষিণ আমেরিকার ভেনিজুয়েলার বলিভার রাজ্যে গুয়ানা হাইল্যান্ডস নামক একটি দুর্গম বনভূমি ও পাহাড়ি এলাকায়। এটি অয়ান্তেপুই আইন্ঠেপুই নামক একটি তেপুই প্লেটু বা টেবিল আকৃতির পর্বত থেকে ঝরে পড়ে। দুই. প্রবাহ ও পানি পড়ার ধরন। এটি একটি সিঙ্গল ড্রপ ওয়াটারফল, অর্থাৎ একটানা পড়ে যাওয়া এক ধারার জলপ্রপাত।
আট শূন্য সাত মিটার পর্যন্ত পানি একদম একটানা পড়ে, তারপরে কিছুটা পাথরে আঘাত করে এবং ছোট ছোট ধাপে নিচে পৌঁছে। তিন। বিরল ও রহস্যময় পরিবেশ। পুরো অঞ্চলটি ঘন অরণ্য ও বিচ্ছিন্ন পাহাড় দিয়ে ঘেরা, যেখানে রয়েছে দুর্লভ প্রাণী ও উদ্ভিদ প্রজাতি। অনেক সময় মেঘ ও কুয়াশায় ঢেকে থাকায় জলপ্রপাতটি একঝলকে দেখা যায় না। তবে পরিষ্কার দিনে এটি সত্যিই মনোমুগ্ধকর। চার। পর্যটন ও অ্যাডভেঞ্চার। অ্যাঞ্জেল ফলসে ভ্রমণ একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রথমে ছোট বিমান বা হেলিকপ্টারে কানাইমা পর্যন্ত যেতে হয়, তারপর নৌকা ও পদব্রজে কয়েক ঘণ্টার জার্নি করতে হয় জলপ্রপাত দেখতে। স্থানীয় পেমন আদিবাসীরা একে চুফ্যারাখাপ ভেঞ্চি বলে, যার মানে কি সবচেয়ে গভীর জায়গা থেকে ঝরে পড়া পানি। পাঁচ। সাংস্কৃতিক প্রভাব। অ্যাঞ্জেল ফলসের দৃশ্য ডিজনির খু আপ কি দুই শূন্য শূন্য নয় নামক অ্যানিমেটেড সিনেমার খু প্যারাডাইস ফলস কুয়ের জন্য অনুপ্রেরণা ছিল।